জিকো, আমরা কি করবো রে? আমার তো মাথায় কিছুই আসছে না রে।
আরে বাবা দাঁড়া না, একটু একটু চুপ কর, আমার মাথাটা খাস না, আমাকে একটু ব্রেইনস্টর্ম করতে দে।
হ্যাঁ মানে ভাব, আমার তো কিছু আসছে না মাথায়।
কিছু না কিছু একটা আইডিয়া তো বের করতেই হবে।
Idea idea. আরে Zico,
Surprise!
yes I am surprised. তুই জামা কাপড় দিয়ে তুই কি করবি বলতো?
Just wait and watch.
Watch হবে।
দাদারা দিদিরা চলে আসুন, চলে আসুন, চলে আসুন। হরেক মাল 200 টাকা, হরেক মাল 200 টাকা। এর থেকে ভালো জামা কাপড় আপনারা কোথাও পাবেন না, এর থেকে সস্তায়ও কোথাও পাবেন না। চলে আসুন, হরেক মাল 200 টাকা। এইটা পছন্দ হয়েছে? Very nice choice. এক মিনিট, thank you.
Zico, জিকো, তুই আমার জামাটা বিক্রি করে দিলি?
হ্যাঁ।
ওটা তো আমার জামা।
এ বাবা, এ কি কাণ্ড, বউয়ের জামাই বিক্রি করে দিল।
পাচকের বন্ধু না, উর্বর মস্তিষ্ক।
এই অনি, সবাই কিছু না কিছু করছে, আমরা কি করব?
দৌড়ে পালাতে পারবি?
হ্যাঁ, কিন্তু কিন্তু খেলা ছেড়ে পালিয়ে যাব কেন?
আরে খেলা ছেড়ে না রে, নে রেডি, 1 2 3।
দাদা কি হচ্ছে? আমার গাড়ি কোথায় নিয়ে যাচ্ছেন?
দেখি। সারা জীবন তো এটাই শখ ছিল না যে আমি তোর সঙ্গে গাছের সেবা করি, ঠিক সেটা করিয়েই ছাড়লি।
আপনাকে নিয়ে আমার কোনো শখ যে পূরণ হবে সেটা আমি আশা করি না পাচক মশাই।
এবার ঝগড়াটা একটু বেশি দিন চালাচ্ছিস মনে হচ্ছে না?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।